পেয়ে থাকবো, তাই না? আমের চারা, তারপরে নারকেলের চারা, এরপরে আছে আমাদের লেবু। এখন এই চারাগুলো আমরা কিভাবে যত্ন করব এবং কি করলে আমাদের ফল ভালো হবে, ফলন ভালো হবে, গাছের ফুল ঝরে যাবে না, সেই বিষয়ে একটু আলোকপাত করছি। এখন আমরা যে এই এই নারিকেলের চারা বলেন অথবা আমের চারাই বলেন, এগুলো আসলে আমরা কিভাবে লাগাবো এটা তো আমাদের সবার জানা আছে, তাই না? এই যে এখন বর্ষা সিজন, দেখেন অনেক এলাকা কিন্তু ডুবে যাচ্ছে। তা অতএব আমাদের এই আমের এই চারা কিন্তু লাগানোর সাথে সাথে যদি পানি জমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই চারাগুলো মরে যাবে। ততএব প্রথমে আমার জমি নির্বাচন খুব কেয়ারফুলি করতে হবে। জমি নির্বাচন করতে হবে উঁচু জমি, তাই না? আমাদের যে বাড়ির আশেপাশে বা আঙিনায় যেখানেই উঁচু জমি থাকবে সেই জমিটা আমাদের এই ফলের চারা ফলের চারার জন্য আমরা সিলেকশন করব। এরপরে আমাদের জমি নির্বাচন হয়ে গেলে এখন আমরা কিভাবে একটা আমের চারা আমরা লাগাবো সেটা অলরেডি আমরা কৃষি অফিসের মাধ্যমে জেনেছি। তারপরেও আপনাদের একটু জ্ঞাতার্থে আমরা বলি, যদি আমরা প্রথমে যে জমিটা আমরা আমের চারা বা যে কোনো চারাই লাগাবো তার জন্য আমরা কি করব, পনেরো দিন আগে মিনিমাম একটা এক মিটার এক মিটার এক মিটার করে গর্ত করব আমরা। তা গর্ত করে আমরা নিচের মাটি নিচের মাটি এক সাইডে রাখবো। গর্ত যখন আমরা করি নিচের মাটিটা এক সাইডে রাখবো, আবার উপরের মাটি আমরা আর এক সাইডে রাখবো। এরপরে আমরা যখন আমের চারাটা লাগাবো, এর এর ভিতরে এই গর্তের মধ্যে আমরা ওপেন রাখবো কিছুদিন। কারণ হলো যদি আমরা ওপেন রাখি, এই গর্তের মধ্যে যদি কোনো কীট কীট পতঙ্গ বা অন্যান্য গ্যাসীয় পদার্থ যদি থাকে, সেটা ওপেন রাখার কারণে রৌদ্রের তাপে সেটা মারা যাবে এবং বের হয়ে যাবে। এরপরে যখন আমার এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে আমরা যখন এই গাছটা লাগাবো, তখন এর আগেই কিন্তু আমরা জৈব সার প্রয়োগ করব। জৈব সার কিন্তু সেই জৈব সারটা কিন্তু হবে মিনিমাম এক মাস পচা গোবর সার, যেটাই বলেন আপনি, সেটা আমরা মিনিমাম জৈব এক মাস পচা কোনো সার দিতে হবে, তাজা গোবর কিন্তু দেওয়া যাবে না। তারপরে এই মাটিটা আমরা ঢেকে দিব, উপরের মাটি নিচে দিব আর নিচের মাটিটা উপরে রাখবো। এভাবে আমরা গর্তটা ঢেকে দেওয়ার পরে এখানে বেড়া দিয়ে রাখবো, যেন আমার গরু ছাগল বা অন্য কোনো বিষয় এখানে যেন আমাদের নিরাপদ থাকে, সে বিষয়ে আমরা খেয়াল রাখবো। এরপরে আমরা গর্ত করব, আবার সেই গর্তের মধ্যে আমরা এই যে মাটির বল সহ, চারার যে বল সহ, সেই বল সহ কিন্তু আমরা লাগাবো, বলটা যেন কোনো মতেই ভেঙে না যায়। তারপরে আমরা কি করব, লাগানোর সাথে সাথে আমরা কিন্তু পানি দেওয়ার ব্যবস্থা করব এবং একটা খুঁটি দিব, খুঁটি যেন ঢলে না পড়ে যায়, কারণ সে এখনো কি তার শিকড় কিন্তু এখনো শক্ত হয়নি। এই জন্য আমরা একটা স্টিক বা কাঠি দিয়ে সেটাকে বেঁধে দিব। এরপরে আমরা একটা বেড়া দিব, এই জন্য যেহেতু আমাদের গরু ছাগল অন্যান্য যেই ক্ষতিকর পদার্থ এই জীবা জন্তু থেকে আমরা যেন গাছটাকে রক্ষা করতে পারি, অথবা বাতাস আসতে পারে, ঝড় আসতে পারে। এভাবে করে দেওয়ার পরে আমরা এর সারের যখন আমার লাগানো শেষ হলো তখন আমরা সারের ব্যবস্থা করব। এখন আমরা তো জানি সার কিভাবে প্রয়োগ করতে হয়, একটা গাছে কতটুকু সার দিতে হয়। তারপরও আমরা একটা, যেহেতু আমাদের দুই ধরনের সার আছে, একটা হচ্ছে কি জৈব সার আমরা, আর হচ্ছে রাসায়নিক সার। রাসায়নিক সার আমরা সাধারণত বলি যে বছরে দুই কিস্তিতে আমরা সার দিব, তাই না? সারটা কখন দেওয়া ভালো সবার জানা আছে, তাই না? বর্ষার আগে এবং বর্ষার শেষে। এখন সার কিভাবে আমরা একটা গাছে সার কিভাবে দিব এটা কি আমাদের জানা আছে অনেকেরই। তারপরেও আমি বলি, একটা গাছের যখন দুপুরবেলা হয়, একটা গাছ দুপুরবেলা আসা পর্যন্ত যতটুকু আমার ছায়া পড়ে অতটুক জায়গা আমরা যদি কোদাল দিয়ে কুবিয়ে কুবিয়ে যদি আমরা সারটা, সকল সারটা যদি আমরা ছিটিয়ে দিতে পারি, এই একটা পদ্ধতি। আর একটা হচ্ছে আমার রিং পদ্ধতি। যদি আমি এক থেকে দেড় মিটার দূরে রিং করি চা গাছের চারপাশ দিয়ে, তাহলে আমি যদি আমার যে প্রয়োজন মতো সারটা যদি আমি রিং এর চারপাশে দিতে পারি, তাহলে আমার সেই, এবং সার দেওয়ার পরে আমার কি করতে হবে, সারের প্রয়োগের পরে আমার পানি সেচ দিতে হবে। তাই সেচ তো আমরা দিব, সেই সেচেরও কিন্তু আপনার দেখা গেছে সেচের কিন্তু চারা গাছের কিন্তু সেচের সেচ প্রয়োজনটা বেশি, তাই না? বাড়ন্ত গাছে আমার কি সেচ কিছুদিন পর পরেই সেচ দিতে হয়, কিন্তু আমার যেই বৃদ্ধ গাছ বা বয়স্ক গাছ আছে সেটা আমরা দুইবার সেচ দিব বছরে, দেওয়ার চেষ্টা করব। এখন আমার সেচের পরে যে আমাদের যে কাজ আছে, সার প্রয়োগ করলেন, সেচ দিলেন, এবং এর সাথে সাথে আমরা কি করব, এবং গাছে সাধারণত আমরা বলে থাকি যে পঞ্চাশ কেজির মতো বছরে আমার জৈব সার দিতে হয়। আর যে ইউরিয়া কতটুকু, দুই কেজির কথা বলি, টিএসপি এক কেজি, এমওপি পাঁচশো গ্রাম, জিপসাম পাঁচশো গ্রাম, জিঙ্ক সালফেট পঁচিশ গ্রামের মতো আমরা একটা বয়স্ক গাছে দিলে আমরা কিন্তু মাঝে মাঝে আমরা শুনি যে আমার গাছে ফল হয় না, ফল হয় না। আমরা খাই প্রত্যেকদিন, কিন্তু আমরা কি করি, গাছকে তো আমাদের যত্ন নিতে হবে, তাই না? প্রত্যেক বছরেই সারে গাছের খাবারের প্রয়োজন হয়, এবং সেই খাবারটা সে কোথা থেকে পাবে? অনেকেই আমরা শুধু কৃষকের কাছ থেকে আমরা কমপ্লেন শুনি আমার গাছে ফলন হয় না, ফলন হয় না। ফলন কিভাবে হবে? আমরা আসলে গাছ বড় হয়ে গেলে আর সার দেই না। তা আমরা নিয়মিতভাবে এই বর্ষার আগে এবং পরে আমরা এই সারের ব্যবস্থা করব। এরপরে আমার অনেক সময় দেখা যাচ্ছে আগাছা থাকে, আগাছা থাকে না গাছের গোড়ায়, আগাছা থাকলে কি হয়, আমাদের যে আমার গাছের যেই জন্য যে বরাদ্দ, খাদ্যের যে বরাদ্দ সেটা ভাগ বসায়। দেখা যাচ্ছে আমি এই যে সার দিলাম, আমার ওই গাছ খেয়ে ফেললো। তাছাড়া অন্য একটা বিষয় হচ্ছে যে গাছের আহ, যে জন্য যে পোকামাকড় সেগুলো কিন্তু আশ্রয় নিয়ে থাকে যে এই আমার এই আহ, আগাছার ভিতরে। অতএব আমরা নিয়মিতভাবে আগাছা আহ, গাছের আগাছা পরিষ্কার করব। গাছের নিচে আমার আহ, যতই আহ, বছরে সবসময় আমার ক্লিন রাখার চেষ্টা করব। এরপরে আমাদের আহ, উম, অন্য একটা বিষয় পোকামাকড়। পোকামাকড় কিন্তু রোগবালাই কিন্তু আমাদের আহ, আহ, ফল ফল খেতে মানে ফল গাছে, আহ, বিশেষ করে আম গাছে সবসময় আমরা শুনি যে আমাদের আম গাছ আম আম ধরে না। এটা হচ্ছে যে যে কোনো গাছেই আপনার ফলন ধরার শেষে, ফল সংগ্রহ শেষে আমাদের কি করতে হয়, আহ, গাছ পরিষ্কার করতে হয়। প্রত্যেক বছরেই আম গাছ আম সংগ্রহের পরেই তার যে মরা ডালপালা আছে সেগুলা কি করতে হয়, ছাঁটাই করে দিতে হয়, নতুবা আমার সেখান থেকেই আহ, সে আহ, পোকামাকড়ের আশ্রয় আহ, হিসেবে কাজ করবে। ততএব আমরা প্রত্যেক বছরেই আম গাছ ক্লিন করব আম ফসল আহ, সং- আহ, সংগ্রহের পরে। এরপরে আমাদের আহ, যেমন আহ, মুকুল আসার সময় মুখ স্প্রে, যখন আমরা দেখি অনেক সময় যে মুকুল ঝরে যায়, তাই না, অথবা আহ, ফ- ফলন আহ, মটর দানার মতো ঝরে পড়ে যায়। অতএব এই জন্য আমাদের গাছে পর্যাপ্ত সেচের ব্যবস্থা রাখতে হবে। এই সময় এই সময় কিন্তু সেচ দিতে হবে। এবং আহ, সাধারণত আমরা বলি মুকুল আসার আগে এবং পরে আমাদের কি করতে হয়, ছত্রাকনাশক এবং কীটনাশক দিতে হয়। কিন্তু মটর দানার মতো আহ, মুকুল আসার সময় দেওয়া যাবে না, কারণ তখন কি হয়, আমাদের তখন পরাগায়ন ঘটে। এই পরাগায়নের সময় যদি আমরা স্প্রে করি তখন আমাদের পরাগায়নে বিঘ্ন ঘটবে। এবং সেচে আহ, পরাগায়ন হয় মুকুল আসার সময়। এখন মটর দানার সময় দেখা যাচ্ছে মটর দানা ঝরে যায়, তখন আমাদের এই যে ছত্রাকনাশক এবং কীটনাশক আহ, প্রত্যেকটা গাছের একদম ভিজিয়ে ভিজিয়ে আমাদের স্প্রে করতে হয়। যাই এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আহ, তাহলে আম চাষ আমরা আমরা যে আমের চারা এখন যে সংগ্রহ করব, আমাদের আহ, আপনাদের মাঝে বিতরণ করব, আহ, নারিকেলের চারা, ঠিক একইভাবে আমাদের প্রত্যেকটা চাষে আহ, চারার জন্য আমাদের কিন্তু প্রত্যেকেই আহ, যত্ন নিতে হবে। নতুবা এই যে আজকে আমরা দিব, দেখা যাচ্ছে আপনাদের এই যে বাড়ির যে যেখানে লাগান না কেন এই পরিচর্যা যত্ন যদি না করেন দেখা যাচ্ছে কিছুদিন পরে এইটা মারা যাবে। ঠিক আছে, তাহলে আমরা এ- এই বিষয়ে খেয়াল রাখবো। আহ, বিভিন্ন আহ, এরপরে আমরা যদি বলি যে আহ, ঠিক আছে, আমাদের এখন আহ, নাস্তার ব্যবস্থা আছে, আপনারা একটু ধৈর্য সহকারে আহ, শোনেন। আহ, এরপরে আমরা।